সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ২০২৪ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকায় হিন্দু ধর্মের অষ্টম শ্রেণীর আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির নির্দেশনা প্রকাশিত হয়ে গিয়েছে। তাহলে আমরা এই আজকের ক্লাসটিতে পাঠ্যসূচির সিলেবাস এবং মান বন্টন সম্পর্কে জেনে নিব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। তোমাদের শিক্ষকদের জন্য যেটি নির্দেশনা রয়েছে, বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাসের ভিত্তিতে প্রশ্ন প্রণয়ন করবে আর বিষয়ভিত্তিক নির্দেশনা উল্লিখিত মানবন্টন প্রশ্নের ধরন অনুসরণ করে প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে। বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে সরাসরি পাঠ্যপুস্তক থেকে লাইন উল্লেখ করে দেওয়া যাবে না, আর শিক্ষার্থীকে যেন ভেবে বা চিনতে উত্তর দিতে হয় এমন প্রশ্ন তৈরি করতে হবে। তবে অপশনের ক্ষেত্রে একটি উত্তর থাকবে, একের অধিক উত্তর রাখা যাবে না। এক কথায় উত্তরের প্রতি ক্ষেত্রে প্রতিটি প্রশ্ন এমনভাবে করতে হবে যেন এক বা দুই শব্দে শিক্ষার্থী উত্তর প্রদান করতে পারে। জ্ঞানমূলক বা তথ্যনির্ভর প্রশ্ন হতে পারে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন উত্তর সংক্ষিপ্তই হয় এবং সকল শিক্ষার্থী প্রায় একই ধরনের উত্তর প্রদান করতে পারে এমন হতে হবে। আর বিস্তারিত উত্তর প্রশ্নের প্রেক্ষাপট নির্ভর ছাড়া পাঠ্যপুস্তকে সন্নিবেশিত ব্যাখ্যা ও উদাহরণের আলোকে যেন উত্তর প্রদান করতে পারে এমন হতে হবে। প্রেক্ষাপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে যা শিক্ষার্থী ইতিপূর্ব পাঠ্যপুস্তকের অভিজ্ঞতার মাধ্যমে সম্পন্ন করেছে তার আলোকে থাকবে, কিন্তু হুবহু মিল থাকবে না। পরিস্থিতি নতুন হবে এমন ধরনের প্রেক্ষাপট তুলে ধরতে হবে, অর্থাৎ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত কাজগুলোর মাধ্যমে অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিক্ষার্থীকে উত্তর দিতে হবে। তবে উদাহরণের পুনরাবৃত্তি হবে না, পরিস্থিতি বা প্রেক্ষিত ভিন্নধর্মী হবে। অর্থাৎ তোমাদের মূল বই থেকেই হচ্ছে প্রশ্নটি তৈরি হবে এবং সরাসরি কঠিন কোনো প্রশ্ন হবে না, যা পড়েছ তা থেকে প্রশ্ন হবে এবং তোমাদের বিষয়ভিত্তিক যে টিচার রয়েছেন তার হাতেও রয়েছে প্রশ্নপত্রের দায়িত্ব। এখন আমরা জেনে নেব বার্ষিক পরীক্ষার পাঠ্যসূচি বা সিলেবাস সম্পর্কিত তথ্যগুলো, যেখানে তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী পৃষ্ঠা নম্বর ১ থেকে ১১ পর্যন্ত রয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদে শ্রীমদ্ ভগবদ্ গীতার বিষয়বস্তু ১২ থেকে ১৪ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদে ধর্মাচার ও পূজা অর্চনা এখানে ৩৭ থেকে ৪৬ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায়ে দ্বিতীয় পরিচ্ছেদ আদর্শ জীবনচরিত্র ও ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান হরিচাঁদ ঠাকুর মা আনন্দময়ী শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন শ্রী অঙ্গন ইত্যাদি তোমাদের ৮০ থেকে ৯০ এবং ৯৯ থেকে ১০৮ পৃষ্ঠা পর্যন্ত থাকবে। পরমত সহিষ্ণুতা ১১২ থেকে ১২৩ পর্যন্ত সূচিত রয়েছে। এগুলো হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাসের অংশ।
এবার আমরা জেনে নিব মূল্যায়ন কাঠামোটা কেমন হবে, যেখানে হচ্ছে 30% হচ্ছে তোমাদের শিক্ষণকালীন ক্লাস থেকে থাকবে আর সামষ্টিকে থাকবে হচ্ছে 70%। এ হচ্ছে তোমার 100%-এর পরীক্ষার। তো যেখানে শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের টোটাল 30 মার্ক বরাদ্দ রয়েছে। তো পর্যায়ক্রমিকভাবে দেখতে পাচ্ছি অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে, যেমন শ্রেণীকক্ষে যে কোনো একটা যোগাসন অনুশীলন প্রদর্শন করতে বলতে পারে, সেখানে তোমাদের 10 মার্ক থাকবে। আর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন, যেমন নিজের জীবনে কিভাবে পরমসহিষ্ণুতা অনুশীলন করবে তার একটি ভাবনা লিখে শ্রেণী শিক্ষকের নিকট জমা দাও, এখানে তোমাদের 10 মার্ক বরাদ্দ রয়েছে। শ্রেণীর কাজ যেটি ক্লাসে করবে তোমরা, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, যেমন গীতার যোগ ইত্যাদিতে তোমাদের 10 মার্ক বরাদ্দ রয়েছে। এখন আমরা যে নিচে ব্র্যাকেটের মধ্যে দেখেছি এগুলো হচ্ছে তোমাদের নমুনা উত্তর মাত্র এবং প্রশ্ন মাত্র, যে টিচার তোমাদের নির্ধারণ করে দেবে কেমন প্রশ্ন হবে। তবে এটা হচ্ছে তোমার প্রশ্নপত্রের ধরন সম্পর্কিত ধারণা। তো এই হচ্ছে তোমার 30 মার্কের পরীক্ষা, যেটা হচ্ছে 30% তোমার ক্লাসেই অনুষ্ঠিত হয়ে যাবে। তাই আমি রিকমেন্ড করবো তোমাদেরকে ক্লাসের পরীক্ষাগুলোতে যেন তোমরা ফুল মার্ক আর্ন করতে পারো সেভাবে প্রিপারেশন নাও। এবার আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধারা ও মানবন্টন। এটা হচ্ছে লিখিত, আর এখানে পূর্ণ নম্বর হচ্ছে 100। তো প্রথমে রয়েছে নৈবেদিক অংশ, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, 15টির উত্তরই দিতে হবে 1 মার্ক করে, তুমি টোটাল 15 মার্ক পাবা। আর এক কথায় উত্তর ছোট প্রশ্নের মতো, তো এখানে 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে 1 মার্ক করে, তুমি 10 মার্ক পাবা। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের বেলায় তুমি প্রশ্নের সংখ্যা পাবা 10টি, 10টির উত্তর দিতে হবে প্রতিটি প্রশ্নের জন্য 2 করে, টোটাল 20 নাম্বার পাবা। রচনামূলক প্রশ্নের জন্য যেখানে দৃশ্যপটবিহীন, আর সেখানে প্রশ্নপত্রের সংখ্যা হচ্ছে 5টি, দিতে হবে তোমাকে 3টি, টোটাল তুমি মার্ক 5 করে 15 নম্বর পাবা। আর রচনামূলক প্রশ্নের দৃশ্যপট নির্ভর, যেখানে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, 7টি প্রশ্ন থাকবে, 5টি উত্তর দিতে হবে, 5 8 40 করে তুমি টোটাল নাম্বার পাবা হচ্ছে 100 নম্বর, যেটি হচ্ছে 3 ঘন্টায় তোমার পরীক্ষাটি অনুষ্ঠিতব্য হবে। এখন আমরা একটি নমুনা প্রশ্ন দেখে নেব। তোমাদের বিষয়ভিত্তিক শিক্ষক এই নমুনা প্রশ্নের আদলে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তাই এই প্রশ্ন থেকে তোমরা যেটি পারবে ধারণা নিতে থাকো যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন কাঠামো এবং প্রশ্নের ধরনটা কিভাবে হতে পারে, এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের নিজেদেরই উত্তর করতে হবে। তবে এখানে উল্লিখিত যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে সরাসরি কোনো প্রশ্নই আসবে না, তাই এই প্রশ্ন থেকে কোনো কিছু মুখস্থ করতে বা পড়তে যাবে না। তোমাদের মূল বই থেকে, অর্থাৎ তোমাদের শ্রেণীর শিক্ষক, বিষয়ভিত্তিকের জন্য যে শিক্ষক রয়েছেন তিনি এই সম্পূর্ণ বিষয়টি দেখভাল করবেন এবং হচ্ছে তোমাদের ডিরেকশন দেবেন। তাই তোমরা ক্লাসে মনোযোগী হও এবং নিজেদের বই মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করো। তো পরবর্তী বিষয়ে আবার দেখা হবে। সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।